টুকু এমপি মহোদয়কে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি বক্তব্য রাখবার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অন্য ধর্মাবলম্বী সম্মানিত উপস্থিতি আদাব। তা আমি প্রথমেই আমার মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি যে একটি সুন্দর অনুষ্ঠান। আমি একজন পিতা, আমার সন্তান আছে, আমি আবার সন্তানের পিতা। এই বাবা দিবস উপলক্ষে আয়োজিত পাবলিক লাইব্রেরি কর্তৃক আয়োজিত বাবা দিবস পাবলিক লাইব্রেরি কর্তৃক আয়োজিত এবং একজন মননশীল ব্যক্তিত্ব সমাজকে আলোকিত করবার জন্যে তার ক্ষুদ্র প্রয়াস বলবো না, ছোট্ট একটি প্রয়াস, কিন্তু অ্যাটম বোমের চেয়েও শক্তিশালী হতে পারে। এরকম একটি লাইব্রেরি ব্যক্তিগত উদ্যোগ, এটা লাইব্রেরি উত্তরা পাবলিক লাইব্রেরি নামে তিনি প্রতিষ্ঠা করেছেন। সেই লাইব্রেরির ব্যবস্থাপনার ব্যবস্থাপনায় বহুবিধ সামাজিক কার্যক্রমের মধ্যে তিনি নিজেকে নিয়োজিত রেখেছেন, শুধুমাত্র সমাজকে একটু আলোকিত করবার জন্য। এজন্য আমি প্রথমে আমার মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি যে এই একটি মহৎ অনুষ্ঠানে আসবার তিনি সুযোগ দিয়েছেন। আর লাইব্রেরি পকেট তারিকুজ্জামান আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আর এখানকার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য আলহাজ খসরু চৌধুরী মহোদয় অনুমতি দিচ্ছেন এবং উপস্থিত আছেন। সে চীন থেকে চলে এসেছে, প্রাইম মিনিস্টারের সাথে দেখা করে শুধু এই বাবা দিবস উপলক্ষে এই উত্তরা পাবলিক লাইব্রেরিকে কিভাবে আর একটু এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার এলাকার মানুষকে কিভাবে চেতনা সমৃদ্ধ করা যায়, বাবাদেরকে কিভাবে দায়িত্বশীল বাবা হিসেবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই লক্ষ্য বাস্তবের জন্য তিনি শুধু চীন থেকে এসেছেন। এজন্য আমরা সবাই হাতে তালি দিয়ে এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই, আর তারিকুজ্জামানকেও একটা ধন্যবাদ জানাই।
উপস্থিত রয়েছেন মঞ্চে অনেক ব্যক্তিত্ব, নির্বাচিত কমিশনারবৃন্দ, আমাদের সিটি কর্পোরেশন দেখভাল করে। এ কিছুক্ষণ আগেই শুনলাম ওই চার নম্বর সেক্টরে বর্জ্য একটা এখানে গার্বেজ, সেখানে পাবলিক উত্তেজিত হয়ে যাচ্ছে, গন্ধ। আমি বললাম তার কাছে বলেন, হ্যাঁ, উত্তরা সিটি কর্পোরেশন চেয়ারম্যান মহোদয়কে বলেন, এটা তো একটা বাবাদের বাঁচতে হবে, সন্তানদের বাঁচতে হবে। পরিবেশ দূষণীয় হলে বাবাও ক্ষতিগ্রস্ত হবে, মাও ক্ষতিগ্রস্ত, সন্তানও ক্ষতিগ্রস্ত, সমাজ ক্ষতিগ্রস্ত হবে। বর্জ্য ফেলার জায়গাটাকে একটা গন্ধমুক্ত রাখতে হবে, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব, আমাদের দায়িত্ব। কাজেই এখানে আন্দোলন করবার তো প্রয়োজন নেই, শুধু তথ্য উপাত্ত সরবরাহ করার যথাস্থানে নাকি সেই আছে। আবার আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেছেন আমাদের আব্বা এখানে আছেন, উনি তো আমাদের আলোকিত করবার দায়িত্ব নিয়েছিলেন, কতটুকু করেছেন কতটুকু পারেন নাই সে আলোচনায় নাই বা গেলাম, কিন্তু অনেক দূর আমার এগিয়ে আছে, এখান থেকে আরো এগিয়ে যেতে হবে। আমাদের মোস্তাফিজুর রহমান সাহেব ভাইস চ্যান্সেলর ছিলেন, এখন বসে আছে, তার তার শ্রমটাকে সমাজে আরো কাজে লাগাইতে হবে। আমরা সবাই মিলে দোয়া করি তিনি আরো যতদিন জীবিত আছেন ততদিন কাজ করে যান। তা আপনি জানেন আমাদের মোস্তাফিজুর রহমান সাহেব বললেন, তো আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, হঠাৎ করে এই কাজ করতে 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 প্রেশারটা একবারে ডাউন হয়ে গেছে। এই পাঁচ সাত মিনিটের জন্য আমি একটা শর্ট জার্নিতে ছিলাম, ওটা না এলে লং জার্নি হয়ে যেত, তাই ফিরে এলাম পাঁচ মিনিটের মধ্যে, হ্যাঁ ফিরে এলাম, হ্যাঁ একটা শর্ট জার্নি করে চলে এলাম। ওটাতে আমি যা দেখলাম, অনেকে আমাদের যে আমাদের মাসুদ মৌলভী আছে, অনেক হাদিস এরা করে, যে আজরাইল যখন আসে তখন নাকি খুবই কষ্ট হয়, এমন কষ্ট হয় যে আর, কিন্তু আমি তো দেখলাম খুব শান্তি, আমি তো কোনো কিছু টের না, বসে গল্প করতে করতেই না। আবার পাঁচ সাত মিনিট পরে দেখলাম যে না আমি ঠিকই আছি, কোথায় নিয়ে যাচ্ছ? হাসপাতাল। কেন? আমি তো সব ঠিক আছে, হাসপাতাল কেন? চল বাড়ি চলো। এর মধ্যে প্রাইম মিনিস্টার, আমার স্পিকার, অভিভাবক এর মধ্যে হেলিকপ্টার পাঠিয়েছে, তাড়াতাড়ি আনো। যাই হোক, এই প্রথম ওই ঘটনার পরে প্রথম একটা পবিত্র ইবাদতি একটা অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে আমি আল্লাহর কাছে আরো শুকরিয়া আদায় করি। আর আয়োজকদের ধন্যবাদ জানাই যে সুন্দর একটা বৃক্ষরোপণ অনুষ্ঠানে শর্ট জার্নি করেছিলাম, সুস্থ হয়ে আবার একটা ভালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার যাত্রা শুরু হলো, আলহামদুলিল্লাহ। বিশেষ বাবা দিবস, এটা আলোচকরা সবুজ বলছে, সবুজই তো নাম নাকি? সবুজ সঞ্চাল, ভালো সঞ্চালনা, সুন্দর কণ্ঠ, সুন্দর চেহারা, খুবই সুন্দর, ভালো।
চেহারা চেহারা বঙ্গবন্ধুর মতো।
সবাই এখানে সুধীজন যারা আছেন তারা শুধু পিতা না, বাবা না, তার বিভিন্ন ক্ষেত্রে একটা বিশিষ্ট বুদ্ধি, মেধা এবং সফল পিতা হিসেবে উপস্থিত হয়েছে। বাবা তো একটা অনুভূতি, বাবা একটা ই, আচ্ছা পৃথিবীর বাবা ছাড়া কোনো সন্তান জন্ম নিচ্ছে না, আবার মার সাহায্য লাগে তো। একটা মা, আমাদের সেই আদম আলাইহিস সালাম, আমাদের মা এই ইয়ে বিবি হাওয়া, মাসুদ মৌলানা, এই যে বিষয়গুলো ওই জায়গায় যদি যাই তাহলে এখানে আলোচক বলেছেন মাদের তো কথা বলে না, আরে বাবা এলে মা আসে, এটা হচ্ছে উজ্জ্বল থাকে। অনেক ইংরেজি এক এক জায়গার ইংরেজি উচ্চারণ একটা শব্দ উজ্জ্বল থাকে, কিন্তু ওটা ধরে নেয়, হ্যাঁ একটা মানে চলো কন্টিনিউয়াসলি থাকে। কাজেই বাবা, বাবাকে ছাড়া কিছু হবে না, এটা যেমন সত্য, আবার তিক্ত একটু কথা বলতে হয়। এই বাবারাই কিন্তু সর্বনাশের কারণ হয়। এই জায়গাটা আলোচনায় কিন্তু এসছে। বাবা তখন সার্থক হবে যখন তার সন্তানরা, তার পরিবারটা একটা পরিশুদ্ধ পরিবারে পরিগণিত হবে। এই কথা ঠিক কিনা? বাবার দায়িত্ব কর্তব্য পালনে অবহেলা শুধু একটা পরিবার ধ্বংসের মুখোমুখি হবে না, একটা বাড়ি, একটা সমাজ, একটা পাড়া, গ্রাম এবং একটা জাতি ধ্বংসের মুখোমুখি হবে। এই জন্যেই বাবা দিবসটাকে সারা বিশ্ব বাবা দিবস হিসেবে আবির্ভূত হয়েছে এবং এই জন্য এর তাৎপর্য, এর অপরিহার্যতা। আমরা আলোচনা করব, সফল বাবাদেরকে সম্মানিত করব।
সফল বাবাদেরকে একত্রিত করব। সফল বাবাদের যে মেধা, এটা বাংলার প্রতিটি ঘরে ঘরে যে বাবা আছে তাদের কাছে পৌঁছিয়ে দেব। নূতন প্রজন্ম বাবা হিসেবে যখন আবির্ভূত হবে তখন তারা এই রকম পরিশুদ্ধ মেধাবী বাবা হিসেবে মাথা উঁচু করে এগিয়ে যাবে। যেটি এতদিন পর আমাদের মহান নেত্রী শেখ হাসিনা বলেছেন, স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে স্মার্ট সিটিজেন দরকার। স্মার্ট সিটিজেন যদি আমরা করতে চাই তাহলে স্মার্ট ফাদার দরকার, স্মার্ট মাদার দরকার, স্মার্ট পরিবার দরকার। অর্থাৎ এক কথায় বলেছেন স্মার্ট সিটিজেন, অর্থাৎ আমি পিতা, আপনি পিতা, পিতার দায়িত্ব যদি সঠিকভাবে পালন করি তাহলে দেখবেন তাহলে আর কিছু লাগে না। এই একটা হেডিংয়ে আমরা যদি কাজ করি তাহলে আর কোনো উপর আর টানার দরকার হয় না। সেজন্যে এই আজকের এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ছোট ঘরে হলেও আমরা যারা বাবা হিসেবে আছি, আগামী দিনে যারা বাবা হবার পথে, তাদের জন্য এই অনুষ্ঠানটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। এই একটি অনুষ্ঠানে আমি মনে হয় একের মধ্যে চারের মতো হচ্ছে, মানে বাবা দিবসকে উপলক্ষ করে পাবলিক উত্তরা পাবলিক লাইব্রেরি এটাকে কেমন করে পরিশুদ্ধ করা যায়, বড় করা যায়, সমৃদ্ধ করা যায়, একটি বিষয়। আর ব্যক্তিগত উদ্যোগে এই লাইব্রেরিকে, বইকে তরুণ সমাজের কাছে কিভাবে পৌঁছানো যায়, একটি বিষয় এখানে আলোচিত হয়েছে। স্মার্ট সিটিজেন কিভাবে গড়া যায় এ বিষয়টি এখানে আলোচিত হয়েছে। কাজে এখানে শুধু বাবারা সমৃদ্ধ বাবাদের ডেকে এনে পুরো সম্মানিত করলাম তা নয়, এর অর্থ হলো আমরা গ্রাম বাংলার প্রতিটি স্তরে প্রতিটি পরিবারে পিতাদেরকে আমরা বার্তা দিয়ে দেব যে আপনি যেমন নিজেকে সমৃদ্ধ করবেন, আপনার সন্তানদের বাবা হিসেবে তৈরি করবার ব্যবস্থা করবেন। আমরা কি দেখছি? আমরা কি দেখছি? বাবা আজকে সমাজে টেলিফোন, আমাদের গেমস খেলা, টিকটক, এই যে তরুণ সমাজ, শিশুরা মাদকাসক্তর মতো হয়ে যাচ্ছে। মাদকাসক্তের বিরুদ্ধে লড়াই হচ্ছে, ধূমপানের বিরুদ্ধে লড়াই হচ্ছে, আবার নূতন আপদ ঘাড়ে চেপে গেছে। একটা ডিজিটালাইজ বাংলাদেশ আর তার একটা উপকরণ উপাদান নিয়ে আমার শিশুরা, আমার নাতি পুতি সব একটা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধেও আমার জনমত করা দরকার, এর বিরুদ্ধে দরকার। আমার ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আমি পিতা, আমি পরিবার প্রধান, আমি সমৃদ্ধ পিতা, তাই আমি আমার পরিবারে ধূমপায়ী আছে কিনা সেটা দেখছি কিনা, আমার পরিবারে মাদকাসক্ত তৈরি হচ্ছে কিনা দেখভাল করার দায়িত্ব কার? পিতা। সারা বিশ্বে অনুভূতির নাম বাবা, বটবৃক্ষ আমার বাবা, সব কিছুই বাবা। বাবা ছাড়া একটি সন্তান জন্মগ্রহণ করছে না, সে বাবা চিহ্নিত হোক অচিহ্নিত হোক। আমার পিতার সাহায্য ছাড়া, মায়ের সাহায্য ছাড়া হচ্ছে না। তাহলে কি? তাহলে আমাকেই দায়িত্ব পালন করতে হবে। তাই যে দেশে, যে সমাজে বাবা সমৃদ্ধ, পরিশুদ্ধ, জ্ঞানে গরিমায়, বুদ্ধি, চারিত্রিক, সেই সমাজ তত সমৃদ্ধ হবে। এই জন্যে আমাদের মহানেত্রী শেখ হাসিনা বলেছেন, ডিজিটাল বাংলাদেশে একটি পর্যায়ে গিয়ে একটা মধ্যম আয়ের দেশকে উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠা টার্গেট দিয়েছেন দুই হাজার একচল্লিশ সালের মধ্যে। বঙ্গবন্ধু যেটা চিন্তা করেছিলেন, স্বাধীনতার অব্যাহতি পরে দশ বছরের মধ্যে বাংলাদেশ হবে গোল্ডেন বাংলাদেশ, যেখানে অপরাধ থাকবে না, ধূমপাই থাকবে না, মাদকাসক্ত থাকবে না, জুয়া থাকবে না, এটি সোনার বাংলা বিনির্মাণ মধ্যে ক্ষুধার্ত থাকবে না, অতি দরিদ্র থাকবে না, বেকারের অভিশাপ নিয়ে যুবকরা থাকবে না। এইরকম একটি সোনার বাংলা প্রতিষ্ঠার পরিকল্পনা তিনি যাত্রা শুরু করেছিলেন। কিন্তু সাড়ে তিন বছর যেতে না যেতেই তাকে নির্মম নিষ্ঠুরভাবে সগরে হত্যা করলো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিদেশে ছিলেন বিধায় এবং তিনি রাজি হয়েছেন বিধায়, আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব নিয়েছিলেন বিধায়, ফিরে এসেছিলেন বিধায় আজকে বাংলাদেশ বঙ্গবন্ধু সোনার বাংলা আজকে পরিণত হতে যাচ্ছে। এটা লং টার্ম, দুই হাজার একচল্লিশ সাল গন্তব্যস্থল নির্ধারণ করেছে। এই গন্তব্যস্থলে পৌঁছাতে আজকের যে বাবা দিবসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা যারা বাবা, আমরা যারা বাবা হব, তাদের দায়িত্ব অপরিসীম। তাদেরকে মেধাবী এবং স্মার্ট এবং ডিজিটালাইজড ব্যক্তিত্ব হিসেবে সকল অপরাধ বিরোধী মনোভাব নিয়ে বাবা হিসেবে দায়িত্ব পালন করতে হবে। বাবা মা উভয়কেই আমি বলছি, মানে বা মা বাবাকে আলোচনা করতে মা আসে, মাকে আলোচনা করতে বাবা আসবে। যার বাবা নাই প্রত্যেককে চোখের পানি ফেলেছেন, কিন্তু বাস্তবতা হলে এই, আমাদের যেতেই হবে। কাজেই যাওয়ার আগে আমরা সবাই নিজেকে সমৃদ্ধ করে যাব। যাওয়ার আগে আমি, আপনি, আমরা এই দেশের জন্যে, জাতির জন্যে কিছু অনুকরণীয় বিষয় রেখে যাব, অমর হয়ে থাকবো। বাবা কখনো মরবে না, অমর হয়ে থাকবে যদি তিনি মেধাবী এবং সততা নিয়ে এই সমাজকে কিছু দিয়ে যায়। বাবা দিবসে এইটাই হবে আমাদের অঙ্গীকার। তাহলে তাহলে এই বাবা দিবস উদযাপন আয়োজন, সে কথা কি করবো, আমি তো প্রতিদিন এগুলো বিচার করি। এই জন্য আপনারা যখন বাবা হিসেবে কাঁদেন তখন আমার তো কষ্ট হয়। এই উত্তরায় আপনাদের বোধহয় একটা টেলিফোন করলেন না কালকে এমপি মহোদয়, তিন ছেলে, তার চারটি ফ্ল্যাট, মহিলার স্বামী নাই, দুই ছেলে, তিন ছেলেকে তিনটে ফ্ল্যাট দিছে, মা একটা ফ্ল্যাটে ভাড়া আছে, থাকে। সে সিদ্ধান্ত নিল এই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে আমি যে দুই ছেলে থাকে দুই ছেলেতে থাকবো। আর এক ছেলে হ্যাপেনলি সে কানাডা থাকে, সে ছেলে ওইখানে বাড়ি কিনবে, এই বাড়ি বিক্রি করবে। মাকে বলে তুমি ওই দুই ছেলের সাথে থাকো, এই ছেলে ভাড়া, এ বাড়িটা আমি নেব। এখানে এসে মাকে মারছে, মার বিরুদ্ধে মামলা করছে, কর্তৃপক্ষে ভুল বুঝাইছে, ঘুরতে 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 আমার কাছে গেছে। আমি বললাম কি হয়েছে? এই তাহলে বাবা কি সন্তান জন্ম দিল, আর ও তো বাবা হয়ে গেছে ইতিমধ্যে, ও মায়ের উপর কি অত্যাচার করছে। আমি বললাম, যদি এটা বলা ঠিক হয়েছে কিনা জানি না, যে ওই যে মাকে মারছে ওই বেটাক ধরো।
কত শত শত আছে, শত শত আমার প্রতিদিন এ দরবার আমাকে করে যেতে হচ্ছে, শুনতে হচ্ছে, তারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ প্রতি মুহূর্তে। তাহলে আমি বাবা, বাবা একটা অনুভূতি, বাবা একটি বটগাছ, বটগাছ থাকে আগে সাদগা জারিয়া দিত, ওই চরের মধ্যে একটা বটগাছ লাগাইতো, কে অত ওই জায়গায় বটগাছ লাগলো কেন? কৃষকরা যা রোদের সময় আশ্রয় নিত। আমি আবার বলি কি, এটা অফ the record, record করে না বাবা, এই বটগাছ তো আছে, বটগাছের নিচে ভালো মানুষও থাকে, শয়তান থাকে, অপরাধী সবাই তো নেয়। আমরা বাবা, আমার বাবার ছত্রছায়ায় আমার সন্তান সাতটা দশটা, এ বাবা আমি কি দায়িত্ব পালন করলাম? আজ এই আলোচনা এইটি গুরুত্ব দিয়ে আলোচনা হওয়া দরকার। আমি বাবা পৃথিবীর বটগাছ, আমি যা জন্ম দিলাম, যাকে বাবা বানানোর জন্যে তারা বাবার সাথে কি আচরণ করে, পারিবারিক শিক্ষা, পারিবারিক অনুশাসন, ধর্মীয় অনুশাসন, রাজনৈতিক অনুশাসন, সামাজিক অনুশাসন, এটা আমরাকে আমরা গুরুত্ব দিচ্ছি কিনা এটা ভাবা দরকার। আমি আপনাদের এখানে এসে একটা প্রধান অতিথি যে সুন্দর বড় বড় কবি গোলাম মোস্তফা, কবি অমক বাবা সম্পর্কে এই দিচ্ছে, সব এসে আমি রিডিং করে চলে গেলাম। কিন্তু আমি তো বাবা হিসেবে দেখছি, আমি তো বাবা হিসেবে দেখছি। আমার সন্তান যখন একটা অপরাধের সাথে জড়িত হয়ে যায়, আমাকে তো কুড়ে কুড়ে খায়, আমি তাকে সেইভাবে নিয়ন্ত্রণ করতে পারছি কিনা। আমার সন্তান যখন ড্রাগ এডিক্টেড হয়ে যায়, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে অনেকে দেখেছি, বড় বড় কি জেনারেল, কি বিচারপতি, কি উকিল, কি রাজনীতিবিদ, মিটিং এইরকম মিটিংয়ে আহাজারি রক্ষা করেন, আমার সন্তান গেছে, দেশের মানুষকে রক্ষা করে, ড্রাগ এডিক্টেড হয়ে গেছে। তাহলে গার্জিয়ান বাবা, পিতার দায়িত্ব কি? পরিবারকে সময় দেওয়া। পরিবারের সদস্যরা আগামী দিনের যে পিতা হবে, মা হবে, তাদের উদ্বুদ্ধ করা, স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার প্রকৃত মানব সম্পদ হিসেবে, সুস্থ মানব সম্পদ হিসেবে গড়ে তোলাই পিতার দায়িত্ব, মাতার দায়িত্ব, প্রথম দায়িত্ব। এটাই আজকে এই আলোচনার মধ্যে দিয়ে আমি আশা করব আমাদের সম্মানিত যারা পিতা, এখন পর্যন্ত যারা সম্মানিত হয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, সমাজকর্মে এবং সাংস্কৃতিক জগতে যারা পুরস্কৃত হবেন, তাদেরকে আমি সবাই হাতে তালি দিয়ে অভিনন্দন জানাই। পুরস্কার তো দিবই। আর যারা সমাজে আছে তাদেরকে আমরা এইভাবে উদ্বুদ্ধ করব। আর পাবলিক লাইব্রেরির তারিকুজ্জামান স্যারকে বলবো, আমি একটা লাইব্রেরির চেয়ারম্যান হিসেবে কাজ করি, ডেপুটি স্পিকার হিসেবে। আপনার কোনো টেকনিক্যাল সাপোর্ট যদি দরকার হয়, আমার লাইব্রেরিতে টেকনিক্যাল ইয়ে আছে, ডিজিটালাইজ বা আরও কোনো কিছু করার দরকার থাকলে আমি সেই কর্তৃপক্ষের সাথে আপনাকে ইন্ট্রোডিউস করে দেবো, বসিয়ে দেবো কীভাবে লাইব্রেরি সমৃদ্ধ করা যায়। আর বই বৃদ্ধির ব্যাপারে আমরা যারা আছি সবাই দুইটা পাঁচটা করে বই দিতে পারি, কিছু কন্ট্রিবিউট করতে পারি। আবার তালিকা দিলে আপনি এই বই দিবেন, যদি আপনি তালিকা করেন পাঁচশো বই বা পাঁচ হাজার বই, ঠিক আছে, আপনার পছন্দ মতো ভাই আপনি এই পাঁচটা বই দিবেন, এই পাঁচটা এই দেবেন, আপনারা রেডি করেন। দশে মিলে যদি করি অসুবিধা হবে নাকি? হয় কোনো হয়েছে, কত অপচয় হয়ে যাচ্ছে না? এখানেই তো বাঁচাই দিলাম। বিড়ি খাওয়া বাদ দেন, সিগারেট খাওয়া বাদ দেন, মদ খাওয়া বাদ দেন, টাকা খরচ করার জায়গা পাবেন না। অপচয় রোধ করেন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিতব্যয়ীকে আমি ভালোবাসি, অপব্যয়কারীকে আমি ঘৃণা করি, অপচয় করি না। বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, তাস খেলা, জুয়া খেলা এগুলো বন্ধ করি। আজ থেকে এখানে যারা আছি, যারা পিতা, এখন আমি সিগারেট বিড়ি খাওয়া বাদ দেই, অর্থটা ভালো কাজে, লাইব্রেরিতে কাজে লাগাই, পুণ্যবান হয়ে বাড়ি থাকি। সন্তানরা দেখবে বাবা বিড়ি খাওয়া বাদ দিচ্ছে, সিগারেট খাওয়া বাদ দিচ্ছে। এটা মানে অবান্তর আলোচনা, যদিও প্রফেসর বলবে এটা কি রে, ডেপুটি স্পিকার একটা জ্ঞানের বক্তৃতা দিবি, এখানে কি দেয়? হ্যাঁ ভাই, আমি আমার গ্রামে যা বলি আমি তাই বলি। কথা কি বুঝাতে পারলাম?
ওই আমি মসজিদে যাই, জালসায় যাই, ওনারা ওয়াজ করে, আমি বলি যে ভাই আমি হজ কার জন্য জায়েজ? যার আছে। জাকাত কার জন্য জায়েজ? যার আছে। নামাজ কার জন্য? সবার জন্য, কোনো খরচ নাই। রোজা অর্থ বাঁচে, বিড়ি খাইলে খরচ আছে, বিড়ি না খেলে খরচ বাঁচে। আমি মসজিদে আসছি, আপনারা বিড়ি খায়া এই মসজিদে আসবেন না। এই হলো সবক, এই হলো ওয়াজ, এই হলো ইবাদতি কাজ। আমি মসজিদে হাত তোলাই, কথা বুঝছেন না? হুজুররা কি মনে করে তাই না, আমি কয়ে যাই, আমি বলেই যাবো। যাই হোক, আজকে অন্য অনুষ্ঠানটাকে আমি ই করি না, ত্রুটি যুক্ত করি না। ত্রুটি মুক্ত একটা সুন্দর অনুষ্ঠান। আমার তারিকুজ্জামান অনেক প্রফেসর, ভাইস চ্যান্সেলর, সব বড় বড় মানুষের উপস্থিতিতে আমার বক্তৃতা আপনাদের ভালো লাগবে না, লাগবে না। তবে আমি মনে প্রাণে যেটা ফিল করি এটা আমি বলে গেলাম। বাবা যেমন খুব অনুভূতির, যেমন বটগাছ, তেমনি বাবা কে সেইভাবে যদি না হয় আবার বিপরীতমুখী হয়ে যায়। সমাজটাকে যদি আমরা ভালো করতে চাই, বাবাকে এই আগে সঠিকভাবে সঠিক পথে নিজেকে নিয়ে যেতে হবে। সমাজটা আমার বাবার পিছনে পিছনে যাবে, পাশাপাশি ভালো মা বাবার সাথে থাকবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে উত্তরা পাবলিক লাইব্রেরি আগামী দিনে আরো সমৃদ্ধ হোক। ভারপ্রাপ্ত কর্মকর্তা একটু সাহায্য করলেই তো হয়ে যায়। আর হ্যাঁ, উত্তরা এই দুইজন হলে আরেকটি মহাশয়। ঠিক আছে, আমি খালি এসে দেখবো। আমি এই এলাকার কিন্তু প্রজা, আমাদের যে দুইটা ইয়ে আছে, কাউন্সিলর আছে, আমি তাদের প্রজা, কিন্তু তাদের কিন্তু ট্যাক্স দিই আমি এই এই এলাকায়। আপনাদের সবাইকে সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।